এক অন্যতম অধ্যায় সূচিত হল। তাদের পূর্ণ উপস্থিতির মধ্যে দিয়ে আজ আমাদের এই মেলা প্রাঙ্গণ সত্যি এক অন্য মাত্রা সংযোজিত হলো। আমাদের সংঘের যে মাথায় নতুন পালক সংযোজিত হলো, তাদের উপস্থিতি ছাড়া আমরা কোনোভাবেই এত বিরাট, ব্যাপক ও বৃহৎ মেলা আপনাদের সামনে কখনোই তুলে ধরতে পারি না।
সিরিয়াল ভালো। ফটোটা উঠছে দেয় না, ক্রিস্টাল ক্লিয়ার।
তাদের যথাযথ অনুমতি নিয়েই আমরা এই মেলা করে থাকি।
হ্যাঁ,
তাই
স্টোরেজ আছে,
ফোর কে ইউটিউবে ছেড়ে দেবো তো, লোকেশন চিনে গেছি।
লাইভ স্ট্রিম কর,
আমাদের
লাইভ শুনে ইউটিউবে পুরো ডাইরেক্ট ছেড়ে দেবো।
লাইভ স্ট্রিম হয় না,
আমাদের
হ্যাঁ হবে, ইয়ে করতে হবে, অনেক এলিজিবিলিটি কিছু একটা
সাবস্ক্রাইব থাকতে হবে।
আমাদের খুব কাছের মানুষ পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ মাননীয় শ্রী বিমান ব্যানার্জি মহাশয়,
সরে
বারুইপুর পশ্চিমের ব্লক সভাপতি এবং বারুইপুর পুরসভার ভাইস চেয়ারম্যান শ্রীযুক্ত গৌতম উপাধ্যায়।
জল ফেলে থেকে ওটা সরে যা, সরে যা,
জুতো খুলে গেছে।
উজ্জ্বল উপস্থিতির মধ্যে দিয়ে আমাদের এই মেলাটি সুন্দর এবং সর্বাঙ্গীন হয়ে উঠছে। তারা যেভাবে আমাদের সাথে বিগত বছরগুলিতে তাদের পুঙ্খানুপুঙ্খ মতামত তুলে ধরেছিলেন, আমরা চাইব
কি চোখ দেখছো?
চোখে জল দিচ্ছে, চোখে মুখে
হুম।
এবছরও তার কোনো খামতি বা কমতি থাকবে না। তারা যেভাবে আমাদেরকে পূর্ণ সহযোগিতা করে থাকেন, বারুইপুর পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ মাননীয় শ্রীযুক্ত বিমান ব্যানার্জিকে ইন্দ্রপানাঙ্গী নবান্ন সংঘের মেলা এবং আমাদের যে মেলা কমিটি রয়েছে তার তরফে জানাই অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ,
এই হ্যাঁ, কষ্ট হবে না।
জল খাচ্ছে।
অভিনন্দন এবং শুভেচ্ছা। তারা যেভাবে আমাদের বিগত বছরগুলিতে উপস্থিত হয়েছিলেন আমাদের এই বিরাট ব্যাপক ও বৃহৎ মেলায়, দীর্ঘ।